ফের কুমির আতঙ্ক নদীয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায়। এদিন সকালে ভাগীরথী নদীতে কুমির দেখতে পান নিত্যযাত্রী থেকে শুরু করে লঞ্চের চালক এবং সাধারণ মানুষরা। স্বভাবতই ভাগীরথীতে কুমির দেখা যাওয়াতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে নদীর পাড়ের এলাকাবাসীর মধ্যে। যদিও ঘাট প্রশাসনের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এবং মাইকিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, অপরদিকে প্রশাসনের তরফ থেকেও তৎপরতার সঙ্গে বিষয়টি দেখা হচ্ছে। তবে ভাগীরথীতে কুমির আতঙ্কে এখন রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।
আহ, দাদা, আপনাদের এই ঘাটে যে গঙ্গা, সেই গঙ্গায় তো কুমির দেখা গেছে আজকে সকালে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমাদের ঘাটের যারা রোজ আসা যাওয়া করে এবং যারা রোজ গঙ্গা ঘাটে স্নান করতে হয় তারা খুবই আতঙ্কে আছে এবং প্রশাসন যাতে কুমিরটাকে ধরে নিয়ে বন দপ্তরের কাছে পৌঁছে দেয়। আমাদের এখানকার কালনাঘাটের মানুষ, নৃসিংহপুরের মানুষ তথা গঙ্গার ওই পারের মানুষ সবাই আতঙ্কে আছে।
মানে এখন তো স্নান করতে যেতেও মানুষ ভয় পাচ্ছে অনেকে।
হ্যাঁ, এখন স্নান করতে যেতে ভয় পাবে, বিশেষ করে সবাই তো একটা আতঙ্কে থাকে কুমিরের ব্যাপার, কখন কি একটা দুর্ঘটনা ঘটে পারে, ঘটিয়ে ফেলে, এটা এটাতে তারা আতঙ্কে আছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ নন্দী, আমার এখানেই বাড়ি।
আপনি এখানেই বাড়ি? ঠিক আছে। দাদা, কোথায় দেখা গেল কুমির এবং কি দেখলেন আপনারা?
এই তো নদীতে আমরা তখন কাজ করছিলাম, এই লঞ্চেই ছিলাম।
হ্যাঁ, কি দেখলেন?
হঠাৎ করে লঞ্চের পাশ দিয়ে দেখি কুমিরটা ভেসে যাচ্ছে।
আহ, কে-
সঙ্গে সঙ্গে ইনফর্ম করলাম ফেরিঘাটে, ওখানে অ্যালার্ট মাইকে অ্যালার্ট করে দিল প্রত্যেককে, সবাইকে।
এ, এই কুমিরটা কি যথেষ্টই বড়?
আহ, ছিল ছ সাত ফুটের একটা কুমির ছিল।
এলাকাবাসী তো ভালোই আতঙ্কে আছে।
উম, হ্যাঁ, আতঙ্কে তো অবশ্যই। হঠাৎ করে কিছু নদীতে দেখতে পেলে তো আতঙ্ক হবে, তার উপরে এটা একটা কুমির।
আহ, ঘাট প্রশাসনের তরফ থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। যারা মোটামুটি জলের পাশাপাশি ছিল তাদেরকে উপরে তুলে দেওয়া হয়েছে এবং সাবধান করা হয়েছে। আর প্রত্যেককে বলে দেওয়া হয়েছে যারা পারাপার হচ্ছে সাবধানে পারাপার যেন হয়।
প্রশাসন তৎপরতা দেখাচ্ছে এখন?
হ্যাঁ, আহ,
আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে। আমার নাম সৌমেন বর্মন, কালনা ফেরিঘাট স্টাফ, লঞ্চের ড্রাইভার।
আপনি কি লঞ্চ? ঠিক আছে।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।